নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের ভেজিটেবিল চপ রেসিপি। এইভাবে বানালে দোকানের মতনই স্বাদ হবে, খেতেও ভালো লাগতো। বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই ভেজিটেবিল চপের রেসিপি। তো এর জন্য প্রথমে একটা মশলা করে নেব। একটা কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম ধনে, জিরে, মৌরি আর কয়েকটা গোলমরিচ। এগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। আবার যেন মশলাটা পুড়ে না যায়, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এরপর আর একটা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পঞ্চাশ এমএল মতন সর্ষের তেল, আর দিয়ে দিলাম কিছু কাঁচা বাদাম। বাদামগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। বাদামগুলো লাল লাল করে ভাজলে খেতে ভালো লাগবে চপগুলো। তো বাদামগুলো দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর ও বিট। আমি এখানে দুটো বিট ছোটো সাইজের আর একটা গাজর নিয়েছিলাম। আর দিয়ে দিলাম কিছু মটরশুঁটি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে এগুলোকে একটু রান্না করে নেব নাড়িয়ে চাড়িয়ে। দু মিনিট মতো রান্না করার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। তারপর একটু ভালোভাবে চিনিটা মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম, ম্যাশ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দু চামচ মতন বিস্কুটের গুঁড়ো। যে টোস্ট বিস্কুটগুলো পাওয়া যায় সেই টোস্ট বিস্কুটের গুঁড়ো আপনারা এখানে ব্রেড ক্রামও ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম কুচানো ধনে পাতা আর ভেজে রাখা বাদাম আর গুঁড়ো মশলা দু চামচ মতন। এবার ভালোভাবে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। দেখুন যখন কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাবে তখন বুঝতে হবে যে পুরটা একদমই রেডি হয়ে গেছে। তারপর একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম কিছু কর্নফ্লাওয়ার, তারপর একটু জল দিয়ে ভালোভাবে একটা লিকুইড গোলা তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা একটু পাতলা গোলা করবেন, আমার একটু ঘন হয়ে গেছিলো। তো লিকুইডটা অবশ্যই একটু পাতলা করে করতে হবে, না হলে কিন্তু চপের গায়ে কর্নফ্লাওয়ার কোট চলে আসবে। তো পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলো হাতে নিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ওভাল শেপ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ করে নিতে পারেন। কর্নফ্লাওয়ারের ব্যাটার ডুবিয়ে আমি এখানে বিস্কুটের কাম নিয়েছি, বিস্কুটের কামে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এদিকে আমি সাদা তেল গরম করে নিয়েছি। গরম করার পরেই কিন্তু এটা একদম লো টু মিডিয়াম ফ্লেমে চপগুলো দিয়ে দিতে হবে। তো আমি চপগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে একদমই সাবধানে হালকা নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে। দেখুন এর কালার চেঞ্জ হতে শুরু করেছে। তো কড়াইটা একটু বড় হয়, আমি সাইড দিয়ে অন্যান্য চপগুলোও দিয়ে দিলাম, একসঙ্গে ভাজা করে নেব।
তো খুবই সাবধানে একটু হালকা হাতে নাড়াচাড়া করে আমি চপগুলো ভাজা করে নেব। দেখুন এগুলো চা কালার চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল ভেজিটেবিল চপ, একদম দোকানের মতন টেস্ট। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন খেয়ে কেমন লাগলো। আজ এই পর্যন্ত, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।